আল্লাহ নবীর একজন সাহাবী, দেখেন কেমন ভালোবাসা ছিল আল্লাহ রাসূলের প্রতি। আল্লাহ নবীর একজন সাহাবী হযরত যায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে কতটা মহব্বত করতেন। আমার নবীজি 5 দিন যাবত জ্বর এসেছে, বিশ্ব নবী ইন্তেকালের পূর্বে 5 দিন যাবত আমার নবীজির শরীরে জ্বর এসেছে। আমার মুসলমান ভাইরা, কত জ্বর এসেছে আমার নবীজির শরীরে। আল্লাহ নবীজি কোনো কিছু খেতে পারেন না, আল্লাহ নবীজি কখনো হুঁশ ফিরে পান, আবার কখনো বেহুশ হয়ে যান। আল্লাহ নবী সাহাবী কতটা মহব্বত রাসূলের প্রতি করেন। আল্লাহ নবীজি 5 দিন যাবত কোনো কিছু খেতে পারেন না। এজন্য আল্লাহ নবী সাহাবী হযরত যায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা দিন নবী খেতে পারেন না। এজন্য এই 5টা দিন যায়েদ বিন সালেম বিশ্ব নবীকে মহব্বত করার জন্য তিনিও কোনো খাবার গ্রহণ করেন না। আল্লাহ নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরার পাশ দিয়ে যায়েদ বিন সালেম শুধু ঘুরে বেড়ায় আর কান্না করে। আমার নবীজি খেতে পারেন না, আমার নবীজি চলতে পারেন না, আমার নবীজি কখনো হুঁশ হারিয়ে ফেলেন, আমার নবীজি কখনো বেহুশ হয়ে যান। হযরত যায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা পাগলের মতো হয়ে গিয়েছে, শুধু বিশ্ব নবীর হুজরার চারপাশ দিয়ে তিনি ঘুরতে থাকে। আমার মুসলমান ভাইরা, কেমন মহব্বত নবী প্রেমিক ভাইরা শুনেন। হযরত যায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীজি সোমবারের দিন ইন্তেকাল করলেন সকালবেলা। তার আগের দিন বিশ্ব নবীর শরীরটা একটু ভালো হয়েছে। হযরত যায়েদ বিন সালিমকে অন্যান্য সাহাবীরা বলল, ও যায়েদ বিন সালিম, আমার নবীজা কিছুটা সুস্থ হয়েছে, তুমি আজকে 5 দিন যাবত বাড়িতে যাও না, তোমার বিবি বাল বাচ্চার কোনো খবর রাখো না। হযরত যায়েদ বিন সালিম বলে, ও আমার নবীর সাহাবীরা, নবীজি অসুস্থ, কখন জানি রোটা বের হয়ে যায়, আমি যায়েদ বিন সালিম কেমন করে আমি আমার বিবি বাল বাচ্চার কাছে যাব, আমার বাড়িতে যাব। আল্লাহ নবী সাহাবীরা বললেন, যায়েদ বিন সালিম তুমি চিন্তা করো না, আল্লাহ নবীজি কিছুটা সুস্থ হয়েছে, আল্লাহ নবীজি কিছুটা ভালো হয়েছে, ব্যথা কমেছে, আল্লাহ নবীজির জ্বর কমেছে। ও যায়েদ বিন সালিম বাড়িতে যাও, বাড়িতে যাওয়ার পরে একটু বিবি বাল বাচ্চাদের খোঁজ নিয়ে আসো। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবীর সুস্থতার কথা শুনে এবার যায়েদ বিন সালিম একটু খুশি হয়েছে। তিনি চলে গেলেন। রবিবারের দিন বাড়িতে যাওয়ার পরে সকালবেলা সোমবারের দিন হযরত যায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা বাড়িতে না থাকার কারণে খেজুর বাগানে খেজুরগুলো পেকে পেকে নষ্ট হয়ে যাচ্ছিল। হযরত যায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেজুর গাছে উঠে খেজুর পাড়তেছেন ফজরের নামাজ পড়ে। মুসলমান ভাইরা, কেমন রাসূলকে মহব্বত করেন একবার মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আল্লাহর নবী সাহাবী হযরত যায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর গাছে উঠে খেজুর পাড়তেছে। এমন সময় খেজুর পাড়তেছে, খেজুর গাছের মাথায় উঠে এমন সময় আল্লাহ সাহাবী গিয়ে বিন সালিমকে বলছে, ও জায়েদ বিন সালিম, তুমি খেজুর গাছে উঠে খেজুরগুলো পাড়তেছো, তুমি কি শুনেছো নাকি আমার নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা দুনিয়ার সমস্ত উম্মতদেরকে এতিম করে আবার নবীজি এই দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গিয়েছে রে জায়েদ বিন সালিম। হযরত জায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা কেমন নবীর প্রতি মহব্বত ছিল, কেমন বিশ্ব নবীর প্রতি ভালোবাসা ছিল। হযরত জায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা ওই গাছ থেকে আস্তে আস্তে করে খেজুর গাছ থেকে নামবেন। আল্লাহর নবীজির মৃত্যুর কথা শোনার পরে তার মাথাতে কোনো কাজ করে না, তার ভালো লাগে না। আল্লাহর নবীর সাহাবী আস্তে আস্তে করে নামবেন, এতটুকু ধৈর্য হয় নাই। ওই খেজুর গাছের মাথা থেকে একটা লাফ দিয়েছে। লাফ দেওয়ার পরে আল্লাহ নবী সাহাবী হযরত যায়েদ বিন সালিম রাদিয়াল্লাহু তাআলা চিত হয়ে পড়ে গিয়েছে। পড়ে যাওয়ার পর আল্লাহর কাছে দোয়া তুলে আল্লাহ নবী সাহাবী আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন, আল্লাহ আমার নবী যে দুনিয়াতে চিরবিদায় নিয়েছে, আমার নবী যে দুনিয়াতে নাই, ও আল্লাহ আমার চোখ দুইটারে তুমি অন্ধ করে দাও, যে চোখ দিয়ে আমার রাসূলকে দেখতে পারবো না, সেই চোখ দিয়ে আমার স্ত্রীকে দেখতে চাই না, সে চোখ রাসূলকে দেখতে পারবো না, আমার বিবিরে দেখতে চাই না, আমার সন্তানদের দেখতে চাই না, যে চোখ দিয়ে আমি আমার রাসূলকে দেখতে পারবো না, ওই চোখটা অন্ধ করে দাও। ও আল্লাহ এই দুনিয়ার আমি দেখতে চাই না। আল্লাহ কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় তুমি আমার চোখটা একটু ভালো করে দিও, যে চোখ দিয়ে এই দুনিয়াতে আমার রাসূলকে দেখতে পারবো না, কিয়ামতের দিন আমার চোখটা ভালো করে দাও, যেদিন আমি আমার নবীজিকে এই চোখ দিয়ে আমি যেন সর্বপ্রথম ওই কিয়ামতের দিন আমার রাসূলকে দেখতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ আমরা নবীজিকে ভালোবাসি, মহব্বত করি, মাঝে মাঝে শুধুমাত্র 12 রবিউল আউয়াল আসলে আমরা নবীর প্রতি ভালোবাসা দেখাই। 12 রবিউল আউয়াল আসলে মিলাদ দিয়ে গরু জবাই করে বিরিয়ানি রান্না করে আমরা আশিকে রাসূল প্রমাণ করতে চাই। প্রিয় ভাইয়েরা, মন খারাপ করবেন না, আপনি রবিউল আউয়াল পালন করেন, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু অনেক আশিকে রাসূল আছে 12 রবিউল আউয়াল পালন করবে, কিন্তু মসজিদের বারান্দায় তারে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? নিজেকে আশিকে রাসূল বলে দাবি করে, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এরকম আছে না নাই? আমার মুসলমান ভাইরা, কিয়ামতের দিন নবীর দলে যদি আপনি থাকতে চান, আপনাকে কয়েকটি গুণাবলী অর্জন করতে হবে।
আপনাকে কয়েকটি গুণাবলী যদি আপনি অর্জন না করেন, ওই যে কিয়ামতের দিন যে দলের কথা বললাম, আল্লাহ নবীজির দল হবে, ওই দলের মধ্যে আপনি অন্তর্ভুক্ত হতে পারবেন না। এক নম্বরে হলো আল্লাহ নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে যদি আপনি থাকতে চান, এক নম্বরে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ নবীজির ডানে তাকাবেন, বামে তাকাবেন, সামনে তাকাবেন, পিছনে তাকাবেন, আল্লাহ নবীজি কি দেখে দেখে উম্মতদেরকে চিনবেন। আল্লাহ নবী বললেন, যারা দুনিয়াতে নামাজ পড়বে, যারা দুনিয়াতে রুকু করবে, সেজদা করবে, ওই কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় ওযু করার কারণে তাদের হাত দিয়ে নূর চমকাইতে থাকবে, নামাজের সেজদা দেওয়ার জায়গা থেকে নূর চমকাতে থাকবে, হাঁটু থেকে নূর চমকাতে থাকবে। ওই নামাজ পড়ার কারণে আল্লাহ নবীজি উম্মতদেরকে চিনতে পারবেন। ও আমার কলেজার টুকরা ভাইয়েরা, যারা নামাজ পড়বে না তাদের নূর চমকাবে না, তাদেরকে আল্লাহ নবী চিনতে পারবে না। যাদের শরীর থেকে নূর চমকাবে, আল্লাহর নবী তাদেরকে বেছে বেছে আল্লাহর নবীজি জান্নাতে প্রবেশ করাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।